নীরবতা এই পৃথিবীর যে কোনো সমস্যার সবথেকে সঠিক সমাধান, সবথেকে সহজ সমাধান, সবথেকে দীর্ঘস্থায়ী সমাধান। যদি তুমি নীরব থাকতে পারো, যদি তুমি চুপ থাকতে পারো, যদি তুমি কম কথা বলো, দেখবে তোমার কথার গুরুত্ব বেড়ে গিয়েছে, মানুষের সামনে মর্যাদা বেড়ে গিয়েছে। হ্যাঁ, চুপ থাকতে পারাটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের দিনে কম কথা বলাটা অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু আজকের দিনে মানুষের সমস্যার মাত্রা অনেক বেশি, সুতরাং চুপ থাকতে পারাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা কথা মনে রেখো, চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। চিৎকার করে কখনোই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া যায় না। চিৎকার করে কখনোই মানুষের মন জয় করা যায় না। তুমি কি চাও এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে প্রিয় হতে? তাহলে চুপ থাকতে শিখে নাও, কম কথা বলতে শিখে নাও। আমিও এটা জানি যে এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে প্রিয় হওয়া সম্ভব নয়, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের মন জয় করা সম্ভব নয়। তবে তুমি যদি চুপ থাকতে পারো, তুমি যদি নীরব থাকতে পারো, তুমি যদি একটু কম কথা বলো, দেখবে মানুষ তোমাকে ভালোবাসতে শুরু করেছে, মানুষ তোমার কথার গুরুত্ব দিতে শুরু করেছে। যারা একটু কম কথা বলে, দেখবে মানুষ তাদেরকে প্রায়োরিটি দেয়, মানুষ তাদেরকে অন্যরকমভাবে দেখে। তাই তুমি যদি নিজের গুরুত্ব বাড়াতে চাও, যদি নিজের মর্যাদা বাড়াতে চাও, তুমি যদি চাও যে তোমার জীবনের সমস্যার মাত্রা কম থাকুক, তুমি যদি চাও জীবনটা জটিল না হয়ে সহজ হোক, তাহলে চুপ থাকতে শিখে নাও, কম কথা বলা অভ্যাস করো। সায়েন্স বলে যে কোনো কাজ 21 দিন করলে নাকি অভ্যাসে পরিণত হয়। তুমি যদি 21 দিন ধরে কম কথা বলার অভ্যাস করো, হয়তোবা সেটা তোমার অভ্যাসে পরিণত হবে। তাই 21 দিন কম কথা বলার চেষ্টা করো, চুপ থাকার চেষ্টা করো। তুমি খেয়াল করেছো কিনা জানি না, দেখবে কোনো ঝামেলায়, কোনো তর্কের ক্ষেত্রে যখন অপর একজন চুপ হয়ে যায়, তখন দ্বিতীয়জনও চুপ হতে বাধ্য হয়। তখন একজন ইগনোর শুরু করলে অন্যজনও নীরব হয়ে যেতে বাধ্য হয়। তাই তুমি যদি অন্যকে নীরব রাখতে চাও, তুমি যদি চাও কোনো ঝামেলা না হোক, তাহলে চুপ থাকতে শিখে নাও। যে কোনো সমস্যার সবচেয়ে বড় সমাধান হলো নীরবতা। নীরব থাকো, চুপ থাকো, নিজেকে ভালো রাখো।